আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি মাস্কাট থেকে ঢাকার বিমান ভাড়া দেখাবো, অর্থাৎ ওমান থেকে bangladesh এর ভাড়াগুলো দেখাবো। তো আমি আপনাদের ফেব্রুয়ারি মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। আমি বরাবরের মতো চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো: Biman Bangladesh airlines, U S Bangla airlines, Salam air এবং ওমান এয়ার। তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ফেব্রুয়ারির এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া তেইশ হাজার পাঁচশো এগারো টাকা। আমরা যদি flight এর সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটা তিরিশ মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা সিলেটে ট্রানজিট হয়ে আসবে, সময় লাগবে পাঁচ ঘন্টা চল্লিশ মিনিট। তো আমি কিন্তু আপনাদের ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। বিজনেস ক্লাসের ফেয়ার কিন্তু অনেক বেশি, আটত্রিশ হাজার পাঁচশো সতেরো টাকা। তো যাই হোক, আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া তেইশ হাজার পাঁচশো এগারো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির বারো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া তেইশ হাজার পাঁচশো এগারো টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আমি মাস্কাট থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি ফেব্রুয়ারি মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া তেইশ হাজার পাঁচশো এগারো টাকা। তো আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, এখানে ছাব্বিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া তেইশ হাজার পাঁচশো এগারো টাকা। অর্থাৎ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পুরো মাস একই ভাড়া আছে তেইশ হাজার পাঁচশো এগারো টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে ফেব্রুয়ারি মাসের। তো আমরা যদি এখন ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে ফেব্রুয়ারির এক তারিখ যে ভাড়া আছে তা হলো তেইশ হাজার একশো ছিয়ানব্বই টাকা। দুই তারিখে ticket নেই, তিন তারিখ আছে আঠারো হাজার পাঁচশো ষাট টাকা, এরপর চার তারিখ আছে তেইশ হাজার একশো ছিয়ানব্বই টাকা। তো আমরা যদি flight এর সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটা তিরিশ মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা পনেরো মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখে ticket নেই, ছয় তারিখ আছে তেইশ হাজার একশো ছিয়ানব্বই টাকা, এরপর সাত তারিখে ticket নেই, আট তারিখ আছে একুশ হাজার ষাট টাকা, এরপর নয় তারিখে ticket নেই, দশ তারিখ এগারো তারিখ সেম ভাড়া তেইশ হাজার একশো ছিয়ানব্বই টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখে ticket নেই, তেরো তারিখ আছে একুশ হাজার ষাট টাকা, এরপর চোদ্দো তারিখ ticket নেই, পনেরো তারিখ আছে তেইশ হাজার একশো ছিয়ানব্বই টাকা, এরপর ষোলো তারিখ ticket নেই, সতেরো আঠারো সেম ভাড়া তেইশ হাজার একশো ছিয়ানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখে ticket নেই, বিশ তারিখ আছে তেইশ হাজার একশো ছিয়ানব্বই টাকা, এরপর একুশ তারিখ ticket নেই, বাইশ তারিখ আছে তেইশ হাজার একশো ছিয়ানব্বই টাকা।
এরপর তেইশ তারিখের ticket নেই, চব্বিশ পঁচিশ সেম ভাড়া তেইশ হাজার একশো ছিয়ানব্বই টাকা। আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখে ticket নেই, সাতাশ তারিখ আছে তেইশ হাজার একশো ছিয়ানব্বই টাকা। এরপর আঠাশ তারিখে ticket নেই। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে ফেব্রুয়ারি মাসের। তো আমরা যদি এখন সালাম এয়ারের ভাড়াগুলো দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সালাম এয়ারে ফেব্রুয়ারির এক তারিখ যে ভাড়া আছে তা হলো আঠারো হাজার তিনশো চৌরাশি টাকা। এরপর দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ সেম ভাড়া আঠারো হাজার তিনশো চৌরাশি টাকা। আমরা যদি flight এর সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দশটা দশ মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা তিরিশ মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেব্রুয়ারির পাঁচ তারিখ থেকে শুরু করে এগারো তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া আঠারো হাজার তিনশো চৌরাশি টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি ওমান থেকে bangladesh এর ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি ফেব্রুয়ারি মাসের। আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে চব্বিশ হাজার ছয়শো সতেরো টাকা। এরপর তেরো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত সেম ভাড়া আঠারো হাজার তিনশো চৌরাশি টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া আঠারো হাজার তিনশো চৌরাশি টাকা। এরপর বাইশ তারিখ আছে একত্রিশ হাজার চারশো তিয়াত্তর টাকা। এরপর তেইশ চব্বিশ আবার সেম ভাড়া আঠারো হাজার তিনশো চৌরাশি টাকা। পঁচিশ তারিখ আছে একুশ হাজার পাঁচশো টাকা। আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে আঠারো হাজার তিনশো চৌরাশি টাকা, সাতাশ তারিখ আছে একুশ হাজার পাঁচশো টাকা, এরপর আঠাশ তারিখ আছে আঠারো হাজার তিনশো চৌরাশি টাকা। তো এটা ছিল সালাম এয়ারের ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে ফেব্রুয়ারি মাসের। তো আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, তো ওমান এয়ারে বিমান ভাড়া ওমানি রিয়ালে দেখায়। তো আমি ভিডিও শেষে বাংলাদেশি টাকায় কত আসে সেটার ধারণা দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির এক তারিখে ওমান এয়ারে যে ভাড়া আছে তা হলো একান্ন দশমিক দুইশো ওমানি রিয়াল। এরপর দুই তারিখে flight নেই, তিন তারিখ চার তারিখ সেম ভাড়া একান্ন দশমিক দুইশো ওমানি রিয়াল। আমরা যদি flight এর সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা বিশ মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ flight নেই, ছয় তারিখ আছে একান্ন দশমিক দুইশো ওমানি রিয়াল। এরপর সাত তারিখে flight নেই, আট তারিখে আছে একান্ন দশমিক দুইশো ওমানি রিয়াল। এরপর নয় তারিখ flight নেই, দশ এগারো সেম ভাড়া একান্ন দশমিক দুইশো ওমানি রিয়াল। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ flight নেই, তেরো তারিখ আছে একান্ন দশমিক দুইশো ওমানি রিয়াল। এরপর চোদ্দো তারিখ flight নেই, পনেরো তারিখ আছে একান্ন দশমিক দুইশো ওমানি রিয়াল। এরপর ষোলো তারিখ flight নেই, সতেরো আঠারো সেম ভাড়া একান্ন দশমিক দুইশো ওমানি রিয়াল। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ flight নেই, বিশ তারিখ আছে একান্ন দশমিক দুইশো ওমানি রিয়াল। এরপর একুশ তারিখ flight নেই, বাইশ তারিখ আছে একান্ন দশমিক দুইশো ওমানি রিয়াল। এরপর তেইশ তারিখ flight নেই, চব্বিশ পঁচিশ সেম ভাড়া একান্ন দশমিক দুইশো ওমানি রিয়াল। তো আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ flight নেই, সাতাশ তারিখ আছে একান্ন দশমিক দুইশো ওমানি রিয়াল। এরপর আঠাশ তারিখ flight নেই। তো এটা ছিল ওমান এয়ারের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে ফেব্রুয়ারি মাসের। তো আমরা যদি এটা বাংলাদেশি টাকায় কনভার্ট করে দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশি টাকায় ষোলো হাজার দুশো তেইশ টাকা। তো এটা ছিল ওমান থেকে bangladesh এর ওয়ান ওয়ে ticket এর ফেয়ার ফেব্রুয়ারি মাসের। তো এই ছিল আজকের ticket এর আপডেট। নিয়মিত ticket এর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।